Good morning friends and welcome back to my channel payal.wlifestyle। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালে উঠেই দেখো চলে এসেছি রুটি বানাতে। সকালে উঠে তো এটা তো সবারই প্রথম কাজই থাকে যে ব্রেকফাস্টটা বানিয়ে নেওয়া। তো সেম আমারও আজকে ব্রেকফাস্টে রুটি হবে, রুটি আর হচ্ছে সবজি, আলুর তরকারি হবে সবজি বলতে। তো চলো আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিই আমি। তো ব্রেকফাস্ট বানিয়েই দেখো এখানে সবজিগুলো বার করতে গুছাতে চলে এসেছি। তো কালকে রাতে অল্প বাজার নিয়ে এসেছিলো, তো সেগুলো ওরকমই ধরা ছিল, আর বার করা হয়নি। তো এখন সবজিগুলো বের করে নেব, কেন কি উচ্ছেগুলো লাগবে, উচ্ছে দিয়ে ডাল হবে সেই জন্য। তো দেখো আমি এখানে সব সবজি বার করে নিয়েছি। রাতের বাজারে এনেছে সেই জন্য অল্প করেই এনেছে, রাতের বাজারে এখানে ভীষণ দাম। তো দেখো এখানে সব কেটে বেটে নিয়েছি। এখানে লাউ কেটেছি, লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল হবে আর মাছের ঝোল হবে, আর হবে হচ্ছে বেগুন ভাজা। ব্যাস চলো মা রান্নাটা করে নেবে আর আমি একটু বেরোবো। Morning friends and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমাকে একটু খুশি খুশি লাগছে, দুখানা খুশির খবর আছে তো বলছি একটুখানি। আর কাজকর্ম হয়ে গেছে, মাকে সব কেটে পেটে দিয়েছি, মা রান্না করবে। আর আমি এখন যাবো ছেলের রেজাল্ট আনতে, আর হচ্ছে গিয়ে তোমরা ওখান থেকে যাবো ক্যান্টিনে। এক নম্বর খুশি। আর দ্বিতীয় খুশিটা একটু বলছি। দ্বিতীয় নম্বর খুশি হলো আমার গুগল অ্যাডসেন্স চলে এসেছে। তো এসেছে অনেক কদিনই হলো, তো আমি আর টাইম পাচ্ছিলাম না ভিডিওতে অ্যাড করতে, কেন আগের ভিডিওগুলো অ্যাড হয়েছিল, তো এটাতে করলাম। তো প্রায় হোলির আগেই এসেছে। তো হোলিটা মাঝখানে আমার মানে কোনো কিছু খুশির আগে আগে যখন আমার মানে চ্যানেলটা মনই হলো তখন পুজো পড়ে গেল, আর যখন গুগল অ্যাডসেন্স এলো তখন হোলি পড়ে গেল। তো আমার সব কিছুতে একটু লেট হয়ে যায় দেখাতে। তো যাই হোক, আমি তো খুব হ্যাপি। আর এটা হয়েছে তোমাদের সবার জন্য। তো আমার বাড়ির সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, পরিবার তো সঙ্গে আছেই, সেটা তো কোনো কথাই না। তো তোমরাও যদি এতটা না সাপোর্ট করতে তো আমি এতটা আরেকটা ধাপ এগোতে পারতাম না। তো জানি না কবে কি করব। তো গুগল অ্যাডসেন্সটা সবাই পেয়েছে, খুবই মন খারাপ লাগছিল, আমি পাইনি, তো পেয়ে গেছি, সেজন্য ভীষণ ভীষণ হ্যাপি। তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ, thank you so much. আর অনেক অনেক ভালোবাসা। Thank you বললে ছোট হয়ে যাবে, তো অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন আমি স্কুলে যাই, তারপরে আবার পরে আসছি, দেখি কখন কথা বলার টাইম পাই। তো এখন বেরিয়ে গেছি, তো রাস্তায় তার ভিডিও করতে পারবো না, কারণ কি গাড়ি আমার মানে আমাকে নিজেকে ড্রাইভ করতে হবে। আর স্কুল থেকে বলেছিল ইলেকট্রনিক গ্যাজেট কোনো কিছুই মানে অ্যালাউ নেই, যেহেতু এয়ারফোর্সের ভেতরে স্কুলটা, তো স্কুলে কিছু ইউজ করা যাবে না। তো স্কুল থেকে দেখো একদম চলে এসেছি ক্যান্টিনে। আর এখন এসে মোবাইলটা জাস্ট অন করেছি, তাও ফ্লাইট মুডে রেখেছি মোবাইলটা, জাস্ট ক্যামেরা করছি, কেন এখানেও মানে ক্যামেরা অ্যালাউ, মানে মোবাইল অ্যালাউ নেই, ক্যামেরা অ্যালাউ আছে।
তো চলো দেখি আজকে কি কি আছে ক্যান্টিনে। অনেক কিছুই নেওয়ার থাকে, তারপরে না এসে ভুলে যাই, আর ভিডিও করতে করতে না মাথা থেকে বেরিয়ে দিয়ে। তো খুব একটা বড় ভিডিও করব না, কেন কি এর আগের বারও অনেক কিছু মিস হয়ে গেছিলো, তো এবার মিস হলে আর হবে না। তো চলো যতটুকু পারবো শেয়ার করব তোমাদের সাথে, তো তোমরা দেখতে থাকো। তো ক্যান্টিন এলে মনে হয় যেন যা হাতের কাছে পাই সবই নিয়ে নিই, মানে তখন আর কি সবই দরকারে লেগে যায়। ঘরে না থাকলে কিন্তু এমন এমন জিনিসও আছে যে দরকারে লাগে না, কিন্তু ক্যান্টিনে এলে যেন মনে হয় যেন এটা ছেড়ে এটা নেবো, ওটাও লাগবে, এটাও লাগবে, সবই লাগবে দরকার, মানে যেই জিনিসটা দরকারে লাগে না সেটাও যেন লেগে যায়। তো এখানে দেখো টোটালি সব বিস্কুট, তো বারবার নেবো। লটি চকো আমার ছেলে এবার নেবে না বলছে, ওর মানে লটি চকো খেতে খেতে জিভে ছাতা পড়ে গেছে, ওই জন্য বলছে লটি চকো মা নিও না। আর আগের বার যে এসেছিলাম তখন টপ রেমন আর ম্যাগিগুলো রয়েছে, যেহেতু স্কুল ছিল না সেই কারণে সেগুলো খাওয়া হয়নি, তো সেগুলো রয়েই গেছে। তো দেখো আমাদের মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, এবার জাস্ট বিলটা করে বেরিয়ে যাব। তো চলো বিলটা আগে করে নিই। তো একবারেই চলে এলাম বিকেলবেলায়। আসার পর থেকে, স্কুল থেকে আসার পর থেকে একদম মানে শরীরটা ভালো লাগছিল না, রোদে এসেছি, আসার পরে কোনো রকমে স্নান করে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো একবারে ইভিনিংয়ে চলে এলাম। আর আজকে হাজব্যান্ডও তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, তো বললো একটুখানি কফি খাবে, তো আজকেই কফির প্যাকেটটা এনেছিলাম, তো আগের কফিটা শেষ হয়ে গেছিলো, অনেক দিনই ছিল না কফি। আর আমার সত্যি কথা বলতে কফির থেকে কফির মানে চায়ের মধ্যে কফি দিয়ে ভালো লাগে খেতে, বাট শুধু কফি খেতে অত একটা ভালো লাগে না। তো ওদের দুজনের জন্য কফি করেছি, আর আমার আর মায়ের চা করেছি, আর সঙ্গে করেছিলাম দেখো পপকর্ন, এটা ছেলের ডিমান্ড, পপকর্ন এনেছি, করতে হবে। তো চাটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে ক্যান্টিন থেকে কী কী এনেছি। তো দেখো ক্যান্টিন থেকে প্রথমেই এটা একটা ম্যাট এনেছি, ম্যাট্রেস আর কি, ওই ডাইনিং টেবিলেও দিতে পারো, আর তোমার ফ্রিজের মধ্যেও দেওয়া যাবে। তো এটা ছটা ম্যাট পেয়েছিলাম, তো খুবই সুন্দর লাগছিলো, সেই জন্য নিয়ে নিয়েছি, এই প্রথমেই দেখলাম। আর এইদিকে দেখো দুই ব্যাগ খাবার দাবার নিয়ে চলে এসেছি, মানে ক্যান্টিনে গেলে এগুলো আমাদের মানে এক্সট্রা খরচ, না গেলে লাগে না, গেলেই আমি তো এগুলো একটু এনে রাখি, কেন কি ছেলেকে সবসময় সকালবেলা উঠে টিফিন করে দিতে এক আধ দিন দেরি হয়ে যায়, তখন এগুলো আমার কি সাপোর্ট, এগুলো দিয়ে টিফিনের কাজ চালিয়ে দিই, সেই জন্য একটু এনে রাখি। ভ্যারাইটিস বিস্কুট নিয়ে এসেছি, যেগুলো ছেলে আর কি বলছিল। এবার বললামই তো লটি চকো ওর একদম ভালো লাগছে না, লটি চকো নিতে একদমই না করে দিল। আর এখানে দেখো দুখানা টমেটো সস নিয়ে এসেছি, একটা হচ্ছে রান্নার, আর একটা হচ্ছে আমাদের খাওয়ার, চাউমিন ম্যাগি ট্যাগির সঙ্গে খাই। আর এটা হচ্ছে এই যে এরিয়েলের লিকুইড, আগের বার পাইনি, এবার পেয়েছি, তো এবার একটা বড়ই নিয়ে চলে এসেছি। বড় মানে কি বেশি দিন যাবে না, মানে মেশিন কেনার থেকে মেশিনের পিছনে দেখছি কাঁচা ধোয়ার মানে খরচা অনেক বেশি। তো মেশিনে তো খুব ভালো জামা কাপড় দিই না, এদিকে রেগুলার ইউজের জামা কাপড়গুলো আবার এত দামি সার্ফ দিয়ে কাচতে হবে, তার থেকে মানে এমনি সার্ফ দিয়ে হাতে কেচে নেওয়া ভালো। তো যাই হোক কিনেছি এখন, তো কিছু করার নেই, তো আনতেই হবে। আর এদিকে দেখো সারা বছরের সাবান নিয়ে চলে এসেছি, কেন বিগত 2-3 মাস ধরে ক্যান্টিনে কোনো ভালো মতো মানে কোনো সুগন্ধ সাবান কিছু খুঁজে পাচ্ছিলাম না। আর এদিকে বাসন মাজার জন্য কসবাইট ফসবাইট যা ছিল মোটামুটি নিয়ে চলে এসেছি। যা মানে সব জিনিস কী বলতো সবসময় অ্যাভেলেবেল থাকে না, তো যখন যেটা পাই একটু বেশি করেই নিয়ে চলে আসি, জানি পরের মান্থে আর সেটা পাওয়া যাবে না, তো সেই কারণেই একটু বেশি করে নিয়ে আসা। তো চলো মালগুলো গুছিয়ে নিই। আর আজকে ডিনারে রুটি আর এঁচোড় চিংড়ি আছে, ওটাই ডিনার করে নেব। তো ওটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।